নমস্কার, Geo Learners ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পাঠ্য বিষয় হলো আমাদের নবম শ্রেণীর প্রথম অধ্যায় গ্রহরূপে পৃথিবীর কিছু অংশ। প্রথমেই জানতে হবে পৃথিবীর আকার। না, আমাদেরকে যদি এখন কেউ জিজ্ঞেস করে যে আমাদের পৃথিবীর আকার কীরকম, আমরা সহজেই বলে দিতে পারবো গোল। কেন বলে দিতে পারবো না, আমাদের কাছে কৃত্রিম উপগ্রহ থেকে পাঠা অনেকগুলো ছবি রয়েছে। যেমন দেখো, এই ছবির পাশেই একটা ছবি দেওয়া আছে। এই ছবিটা দেখেই আমরা অনায়াসে কিন্তু বলে দিতে পারবো যে পৃথিবীর আকৃতি গোল। কিন্তু আজ থেকে অনেক দিন আগে, বহু বছর আগে, তখন কি স্যাটেলাইট এত উন্নত ছিল? ছিল না। সেই সময় মানুষ কি করেছিল না, পৃথিবীর আকৃতি সম্পর্কে বিভিন্ন রকম মত প্রকাশ করেছিলেন। কেউ কেউ বলেছিলেন যে পৃথিবীর আকৃতি হলো কি না চ্যাপ্টা প্রকৃতির, আবার কেউ কেউ বলেছিলেন সমতল, কেউ বলেছিলেন ডিস্কের মতো, আবার পরবর্তীকালে অনেকেই বলেছিলেন কি না পৃথিবীর আকৃতি গোল, আবার পরবর্তীকালে পৃথিবীর আকৃতি অনেকেই বলেছেন কি না অভিগত গোলাকার। অর্থাৎ বিভিন্ন জন পৃথিবীর আকৃতি সম্পর্কে বিভিন্ন মতামত দিয়েছেন, ঠিক আছে। কিন্তু এখন এখন কি আমরা অত মতামত দেব? দেব না, কারণ এখন তো আমরা ডাইরেক্টলি পৃথিবীর ছবিই দেখতে পাচ্ছি যে মহাকাশ থেকে পৃথিবীকে দেখতে কীরকম লাগে বা পৃথিবীর বাস্তব আকৃতি কীরকম। তো আজকের আমাদের মেন বিষয়বস্তু যেটা, পৃথিবীর আকার। অর্থাৎ পৃথিবীর আকার গোলাকার, সেটা তো আমরা জানি। কি করে জানবো না, আগেকার দিনে মানুষ কিভাবে জেনেছিল সেই পৃথিবীর আকার গোল, সেটার বেশ কয়েকটা প্রমাণ পাওয়া গেছিলো। আজকে আমরা বিশেষ করে সেই প্রমাণগুলো পড়ব। প্রথমেই বলে রাখা হচ্ছে, দেখো যেটা আমি অতক্ষণ বললাম, প্রাচীনকালে পৃথিবীর আকৃতি সম্পর্কে ধারণা। অনেকে বলতো কীরকম, এই যে দেখো ছবিটা দেখে মনে হচ্ছে না একটা প্লেটের মতো। অনেকে মনে করতো পৃথিবীর আকৃতি এরকম প্লেটের মতো। অনেকে আবার বলতো কি না পৃথিবীর আকৃতি গোল, অনেকে বলতো অভিগত গোলাকার, অনেকে বলতো সমতল। অর্থাৎ পৃথিবীর আকৃতি কীরকম সেটা নিয়ে অনেক মত পার্থক্য রয়েছিল। এরপরের বিষয় যেটা হচ্ছে কি না, আমাদের কাছে পৃথিবী সমতল মনে হয় কেন? পৃথিবী কি সমতল? না, আমরা সবাই জানি যে পৃথিবী সমতল নয়। কিন্তু আমরা কি দেখতে পাই না, আমরা কিন্তু সমতলই দেখতে পাই। কেন দেখতে পাই? কারণ আমরা গোলাকার পৃথিবীর, পৃথিবী তো অনেকটা বড়, তাহলে গোটা বড় অংশটা কি আমরা দেখতে পাই একসাথে? পাই না। আমরা সেই গোটা অংশের মাত্র সামান্য কিছু অংশই কিন্তু আমরা দেখতে পাই। দেখো এখানে ছবিটির মাধ্যমে আমি বোঝানোর চেষ্টা করেছি যে একটা বিরাট বৃত্ত, তাই না? পৃথিবীর আকৃতি, এই যে গোল একটা বৃত্ত, এটা হচ্ছে পৃথিবীর আকৃতি। এবং ওই যে একটা লাইন দেওয়া আছে দেখো, সেই লাইনটা হচ্ছে ওইটুকু অংশ। আমরা কোনো একটা জায়গাতে দাঁড়িয়ে আমরা কিন্তু ওইটুকু অংশই দেখতে পাই, আমরা কিন্তু পুরো পৃথিবীকে একসঙ্গে দেখতে পাই না। তাই কিন্তু আমাদের মনে হয় যে পৃথিবীর আকৃতি কি সমতল প্রকৃতির।
নেক্সট হচ্ছে কি না গোলীয় আকৃতি রূপে পৃথিবীর ধারণা, যেটা আমি বললাম যে আজকে আমাদের পাঠ্য বিষয় মূলত যে পৃথিবীর আকৃতি যে গোল তার সপক্ষে যে প্রমাণগুলো রয়েছে সেগুলো। তো পৃথিবীর আকৃতি যে গোল, এটা প্রথম বলেছিলেন খ্রিস্ট জন্মের প্রায় ছশো বছর আগে গ্রিক পণ্ডিত পিথাগোরাস। উনিই প্রথম ঘোষণা করেছিলেন যে পৃথিবীর আকৃতি কিন্তু চ্যাপ্টা নয়, পৃথিবীর আকৃতি হচ্ছে গোল এবং গোলকের মতো গোল। এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা কথা, এটা কিন্তু তোমরা সবাই খুব ভালো করে মনে রাখবে, কারণ এটা শর্ট কোয়েশ্চেনের জন্য কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। নেক্সট কি না পরবর্তীকালে পিথাগোরাস তো প্রথম বলেছিলেন তাই না, যে পৃথিবীর আকৃতি গোলকের মতো গোল, কিন্তু পরবর্তীকালে কোপার্নিকাস, বরাহমিহির, আর্যভট্ট ওনারাও কিন্তু এই পৃথিবীর আকৃতি যে গোল এটাকে মানে সমর্থন করেছিলেন। পরবর্তীকালে অ্যারিস্টটলও এটাকে সমর্থন করেছিলেন। কিন্তু দুশো খ্রিস্টপূর্ব দুশো পঞ্চাশ সালে, ঠিক আছে, অ্যারাটোস্থেনিস, ওনাকে আমরা ভূগোলবিদ বলে থাকি, ওই অ্যারাটোস্থেনিস কী করেছিলেন না পৃথিবীর গোলাকার, পৃথিবীর এই যে গোলাকার, এই গোলাকার ধরেই প্রথম পৃথিবীর পরিধি নির্ণয় উনি করেছিলেন। ঠিক আছে, পৃথিবীর প্রথম পরিধি কিন্তু নির্ণয় করেছিলেন কে? অ্যারাটোস্থেনিস। এরপরে যেটা আছে এটাও কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট তোমাদের জন্য, যে কে পৃথিবীর পরিধি প্রথম নির্ণয় করেছিলেন, গোলাকার পৃথিবীর পরিধি প্রথম কে নির্ণয় করেছিলেন, এটাও কিন্তু শর্ট কোয়েশ্চেনের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়। পরবর্তীকালে দেখো আরেকজনের নাম আমরা দেখতে পাচ্ছি, ছবি দেখো দেওয়া আছে, টলেমি। উনি কি করেছিলেন না উনি অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার সাহায্যে পৃথিবীকে গোলাকার ধরেই প্রথম পৃথিবীর মানচিত্র কিন্তু তৈরি করেছিলেন। ঠিক আছে, প্রথম গোলাকার মানচিত্র, পৃথিবীর যে গোলাকার মানচিত্র সেটা প্রথম তৈরি করেছিলেন কে? টলেমি, দ্বিতীয় শতাব্দীতে। খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়, এটাও কিন্তু তোমরা মনে রাখো, এটা পরীক্ষায় অনেক সময় দিয়ে দিতে পারে শর্ট কোয়েশ্চেনের জন্য। নেক্সট হচ্ছে কি না পৃথিবী গোলীয় আকৃতির সাপেক্ষে প্রমাণ। একটু আগেই আমি বললাম যে আজকের আমাদের পাঠ্য বিষয় যেটা, সেটা হচ্ছে কি না পৃথিবীর গোলীয় সাপেক্ষে যেসব প্রমাণগুলো রয়েছে সেই প্রমাণগুলো। তো প্রথম প্রমাণ কি না সবথেকে প্রথম প্রমাণ হচ্ছে নাবিকদের পৃথিবী পরিভ্রমণ। এটার মাধ্যমে আমরা কি বুঝতে পারছি যে পৃথিবী গোল। কিভাবে বুঝতে পারছি না আমরা যদি কোনো স্থান থেকে পূর্ব দিকে বা পশ্চিম দিকে, উত্তর দিকে, দক্ষিণ দিকে, আমরা যে কোনো দিকেই ক্রমাগত যাই না কেন, আমরা কি করব, কন্টিনিউয়াসলি সেই একই স্থানে কিন্তু ফিরে আসব। অর্থাৎ দেখো এই ছবিটা দেখলে তোমরা বুঝতে পারবে যে একটা নৌকা একটা দিকে কন্টিনিউয়াসলি যেতে শুরু করেছে এবং যাওয়ার পর দেখো সে আবার পুনরায় কিন্তু সেই স্থানেই ফিরে আসছে, তাই না? এটা দেখে বোঝা যায় যে পৃথিবীর আকৃতি গোল।
এখানে আমি আরও একটা জিনিস তোমাদের বলে রাখি, ফার্দিনাঁদ ম্যাগেলান পনেরোশো উনিশ সালে উনি কি করেছিলেন না, পাঁচটি জাহাজ নিয়ে কিন্তু উনি বেরিয়েছিলেন এবং উনি ওনার যাত্রাতে দেখেছিলেন যে উনি অ্যাকচুয়ালি উনি যদিও যাত্রাটা পুরোপুরি কমপ্লিট করতে পারেননি, কিন্তু ওই যাত্রাটার মাধ্যমে ওনারা বুঝতে পেরেছিলেন যে ওনারা যেখান থেকে যাত্রাটা শুরু করেছিলেন সেখানেই কিন্তু আলটিমেটলি এসে পৌঁছেছিলেন। মানে যাত্রা শুরু করার পরও অন্য পথে গেলেও ঘুরে ফিরে ঘুরে ফিরে কী হয়েছিলেন না, যেখান থেকে যাত্রাটা শুরু করেছিলেন সেখানেই কিন্তু ফিরে এসেছিলেন, যেটার মাধ্যমে আমরা বুঝতে পারি কি না পৃথিবীর আকৃতি গোল। নেক্সট প্রমাণ, চন্দ্রগ্রহণে পৃথিবীর ছায়া। এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। এটা প্রথম বলেছিলেন কে? অ্যারিস্টটল। এটা আমি এখানে লিখিনি, কিন্তু এটা তোমরা সবাই ভালো করে মনে রাখো যে প্রথম এই যে পৃথিবীর ওপর সরি চাঁদের ওপর যে পৃথিবীর ছায়াটা আছে, এই ছায়াটা প্রথম দেখে অ্যারিস্টটল বলেছিলেন যে পৃথিবীর আকৃতি গোল। চন্দ্রগ্রহণের সময় কি হয় না, পৃথিবীর ছায়াটা চাঁদের ওপরে পড়ে এবং আমরা জানি যে কোনো কিছুর ছায়া যদি পড়ে তাহলে আমরা কি করে বুঝতে পারবো না সেই বস্তুটার আকৃতি কীরকম, সেটা আমরা সেই ছায়াটা দেখে খুব সহজেই বুঝতে পারবো, তাই না? এক্ষেত্রে কি হয়েছিল না, যখন চন্দ্রগ্রহণ হয়, ঠিক চন্দ্রগ্রহণের সময় যখন পৃথিবীর ছায়া চাঁদের এসে চাঁদের ওপরে এসে পড়েছিল, তখন সেই আকৃতিটা কীরকম? গোল আকার। দেখো ছবিটা দেখলে তোমরা বুঝতে পারবে একটু গোল আকৃতির, তাই না? এই আকৃতিটা দেখে অ্যারিস্টটল প্রথম বলেছিলেন, এই আকৃতিটা অ্যারিস্টটল প্রথম লক্ষ্য করেছিলেন এবং বলেছিলেন যে পৃথিবীর আকৃতি কিন্তু কি গোল। নেক্সট যেটা বিষয় সেটা হচ্ছে কি না, সর্বত্র একই সময় সূর্যোদয় এবং সূর্যাস্ত হয় না। এটা দেখেও কিন্তু আমরা বুঝতে পারি যে পৃথিবীর আকৃতি গোলাকার। কেন বলো তো? তো আমরা হয়তো লক্ষ্য করে দেখেছি যে পৃথিবীর সব জায়গায় কি একই সময় সূর্য সূর্যোদয় হয় বা সূর্যাস্ত হয়? হয় না। আমরা যদি কখনো ভালো করে লক্ষ্য করি তাহলে আমরা বুঝতে পারবো যে কোথাও মানে পৃথিবীর সব জায়গাতে কিন্তু একসঙ্গে সূর্যোদয়ও হয় না, আবার সূর্যাস্তও হয় না। কেন হয় না বলো তো? কারণ পৃথিবী সমতল নয়, পৃথিবী গোলাকার। পৃথিবী যদি সমতল হতো তাহলে কি হতো না, পৃথিবীর সব জায়গাতে কিন্তু একসঙ্গেই সূর্যোদয় এবং সূর্যাস্ত হতো। দেখো ছবিটা দেখেই তোমরা বুঝতে পারবে, একটা ছবিতে কি হচ্ছে সমতল পৃথিবী, সেখানে দেখো সব জায়গাতে একসঙ্গেই সূর্যের আলোটা পড়ছে, অর্থাৎ সেখানে একসঙ্গেই সূর্যোদয় হচ্ছে। কিন্তু পাশে দেখো না একটা গোলাকার পৃথিবী, গোলাকার পৃথিবীতে সব জায়গাতে সূর্যের আলো একসঙ্গে পড়ছে না, পড়ছে না। এছাড়াও আমরা জানি যে পৃথিবী তো গোলাকার, সেটা তো আমরা জানি, এবং পৃথিবী পশ্চিম দিক থেকে পূর্ব দিকে আবর্তন করছে, তাই না? এবং পশ্চিম দিক থেকে পূর্ব দিকে আবর্তন করছে বলেই পূর্ব দিকে যেসব স্থানগুলো থাকে সেখানে সূর্যোদয় আগে হয় এবং সূর্যাস্তও আগে হয়।
এবং পশ্চিম দিকে যেসব স্থানগুলো থাকে সেদিকে সূর্যোদয় এবং সূর্যাস্ত তুলনামূলকভাবে একটু পরে হয়। তাই আমাদের দেশের ক্ষেত্রে যদি আমরা বলি তাহলে গুজরাট অপেক্ষা অরুণাচল প্রদেশে কিন্তু আগে সূর্যোদয় এবং সূর্যাস্ত হয়। নেক্সট বিষয় যেটা, সেটা হচ্ছে কি না গোলাকার সমুদ্রপৃষ্ঠে জাহাজের অবস্থান। এটার মাধ্যমেও কিন্তু আমরা প্রমাণ পেতে পারি যে পৃথিবীর আকৃতি কি না গোল। দেখো ওপরে দুটো ছবি দেওয়া আছে, একটাতে দেওয়া আছে কি না সমতল আর একটিতে দেওয়া আছে গোল। অর্থাৎ সমতল যদি হতো তাহলে কিন্তু কি হতো না সমুদ্রের তীরে দাঁড়িয়ে দূরের কোনো আগুয়ান জাহাজ সব অংশ একসঙ্গে দেখতে পেতাম যদি সমতল হতো। কিন্তু দেখো না, পৃথিবীর যেহেতু সমতল নয়, পৃথিবীর আকৃতি গোলাকার, তাই কিন্তু আমরা সবসময় মানে এই যে গোলাকার অংশে যখনই চলে যাবে তখনই কিন্তু আমরা সেই জাহাজটিকে আর দেখতে পাবো না। ঠিক আছে, ছবিটা দেখো তাহলে বুঝতে পারবে। এই যে গোল জাহাজটা আছে, গোলের দেখো একদম যখন লাস্টে চলে আসবে তখন আমরা বুঝতে পারবো কি যে সেই জাহাজটাই কিন্তু আমরা আর দেখতে পাবো না। এটার মাধ্যমেও প্রমাণ হয়েছিল যে পৃথিবীর আকৃতি কি না গোলাকার। পরবর্তী যেটা হচ্ছে সেটা হচ্ছে দিগন্ত রেখার বিস্তৃতি। আমরা প্রথমেই আমাদেরকে জানতে হবে যে দিগন্ত রেখা বলতে আমরা কি বুঝি না। দিগন্ত রেখা কাকে বলে? আমরা কোনো ফাঁকা বড় মাঠে যদি দাঁড়াই তাহলে আমাদের দূর থেকে কি মনে হয় না আকাশটা যেন মাটিতে ছুঁয়ে গেছে। শুধুমাত্র ফাঁকা মাঠে না, যদি আমরা সমুদ্রের তীরেও দাঁড়াই তাহলেও কিন্তু আমাদের কখনো কখনো মনে হয় যে আকাশটা যেন জলটাকে ছুঁয়ে যাচ্ছে। এই যে একটা কাল্পনিক বৃত্তাকার রেখা যেটা আমাদের মনে হচ্ছে, এটাকেই আমরা বলে থাকি কি দিগন্ত রেখা। এরপরে কি হয়, এই দিগন্ত রেখার ক্ষেত্রে কি হয় না আমরা যত ওপরের দিকে উঠব তত দিগন্ত রেখার সীমানা কিন্তু বাড়তে থাকে এবং আরও বেশি জায়গা কিন্তু আমরা দেখতে পাবো। এটা কেন মনে হয়? এটা মনে হয় কারণ হচ্ছে কি পৃথিবীর আকৃতি গোলাকার। নেক্সট আমাদের যেটা পরীক্ষা সেটা হচ্ছে বেডফোর্ড লেভেলের পরীক্ষা। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা, এটা পরীক্ষাতে অনেক সময় দিয়ে দেয় দু নম্বরের জন্য। তো আঠেরোশো সত্তর সালে আলফ্রেড রাসেল ওয়ালেস নামে একজন বিজ্ঞানী কি করেছিলেন, ইংল্যান্ডের বেডফোর্ড খালের ওপর একটা পরীক্ষা করেছিলেন। এই যে বেডফোর্ড, এটা ওই খালটির নাম হচ্ছে বেডফোর্ড। এটা কিন্তু যিনি পরীক্ষাটা করেছিলেন ওনার নাম কিন্তু বেডফোর্ড নয়, এটা কিন্তু মাথায় রাখবে।
ইংল্যান্ডের বেডফোর্ড খালের ওপরে উনি পরীক্ষাটা করেছিলেন এবং উনি কি দেখেছিলেন না, উনি কি করেছিলেন, একই দৈর্ঘ্যের অর্থাৎ একই মাপের তিনটি লাঠি নিয়েছিলেন এবং একই সরল রেখাতে এক কিমি বরাবর স্থির জলে দণ্ডায়মান অবস্থায় ভাসিয়ে রেখে দিয়েছিলেন। ঠিক আছে, সম দূরত্বে দেখো ছবিটা দেখো যে একটা সমতল পৃথিবীর ছবি দিয়েছে, একদম সমতল যদি হয় তাহলে দেখো তিনটে জায়গাকে এরকমভাবে তিনটে লাঠিকেও সমান মাপের তিনটে লাঠিকে রেখেছে। ঠিক আছে, কিন্তু উনি দূরবীনের সাহায্যে লক্ষ্য করে দেখেছিলেন যে মাঝের লাঠিটি বাকি দুটো লাঠির তুলনায় একটু সামান্য উঁচু অবস্থাতে আছে। ঠিক আছে, এরপরে তোমরা ছবিটা দেখো, যদি পৃথিবী সমতল হতো তাহলে কিন্তু তিনটে লাঠি আমাদের সমান দেখাতো। হুম, কিন্তু এখানে দেখো পৃথিবী গোলাকার পৃথিবীর যে ছবিটা দেওয়া আছে সেখানে দেখো তিনটে লাঠির মাপ কিন্তু একই, কিন্তু দেখো দুটো লাঠির তুলনায় মাঝের যে লাঠিটি আছে সেটার মানে উচ্চতাটা একটু বেশি মনে হচ্ছে। ঠিক আছে, এটার মাধ্যমেও কিন্তু আমরা বুঝতে পারি পৃথিবীর আকৃতি গোল। এই পরীক্ষাটা প্রথম করেছিলেন কে না আলফ্রেড রাসেল ওয়ালেস। এটা বেডফোর্ড লেভেলের পরীক্ষা নামে পরিচিত। এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়। ধন্যবাদ, ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন।